দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে Islam এর চার সংখ্যার রহস্যের পঞ্চম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। পঞ্চম পর্বে আলোচনা করব Islam এর চারটি আসমানি গ্রন্থ যা আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ চারজন নবী এবং রাসূলের উপর অবতীর্ণ করেছেন। বিস্তারিত আলোচনা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী এবং রাসূলদের কাছে সর্বমোট 104টি আসমানি গ্রন্থ নাজিল করেন। এর মধ্যে 100টি হচ্ছে সহিফা বা ছোট গ্রন্থ, আর 4টি হচ্ছে বড় আসমানি কিতাব। 100 সহিফার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন 10টি সহিফা বাবা আদম আলাইহিস সালামের প্রতি নাজিল করেন। হযরত শীশ আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন 50টি সহিফা নাজিল করেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন 30টি সহিফা নাজিল করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন 10টি সহিফা নাজিল করেন। এই হলো 100টি সহিফা। আর বড় আসমানি কিতাব চারটি, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনুল কারীম। এখানেও চার সংখ্যার কত সুন্দর মিল, যে চারটি আসমানি কিতাব, আর এই চারটি আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন চারজন মহান নবীর উপর। কিতাবও চারটি নাজিলও করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মহান চারজন নবী এবং রাসূলের উপর। তাওরাত এটি নাজিল হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের উপর। জাবুর এটি নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল এটি নাজিল হয়েছে হযরত ঈসা রুহুল্লাহর উপর এবং কোরআনুল কারীম এটি নাজিল হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা 103টি আসমানি কিতাব এগুলোর প্রতি বিশ্বাস রাখবো, ঈমান রাখবো, তবে আমল হবে কোরআনুল কারীমের উপর। কোরআনুল কারীম নাজিল হওয়ার পর পূর্ববর্তী সকল আসমানি কিতাবের বিধান রহিত হয়ে গিয়েছে, কেবলমাত্র বিধান বলবৎ থাকবে কোরআনুল কারীমের উপর। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির সকল সমস্যার সমাধান সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক কোনো কিছুই বাদ দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আমার কিতাবে কোনো কিছু বাদ দেইনি, সকল কিছু সুস্পষ্টভাবে আমি ব্যাখ্যা করে দিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন সর্বমোট 104টি। এখানেও 100-র সাথে 4, কত সুন্দর মিল। আর বড় আসমানি কিতাব হচ্ছে 4টি, এটিও চমৎকার একটি মিল Islam এর চার সংখ্যার সাথে।
হাজিরিন, আপনারা যারা আমার আলোচনাটি দেখবেন, শুনবেন, আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, এখনো যারা আমার এই দারুল আরকাম মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শ প্রচার এবং প্রসারে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।